এই গাড়িগুলো আমরা জোড়ায় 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 দেখাইছিলাম, বাট মক্কা মদিনা কার সেন্টারে আইসা জোড়া পাইলাম না, সিঙ্গেল হয়ে গেছে। এই যে দেখেন, এই জায়গাটা কিন্তু ফাঁকা, এই জায়গায় কিন্তু সেম কোয়ালিটি সেম মডেলের গাড়ি ছিল। বাজেট একদম সীমিত বাজেটে যারা গাড়ি নিতে চান, সো আজকের লাইভটা আপনার জন্য। আজকেও কিন্তু আমরা 10 লক্ষ টাকার নিচে, 10 লক্ষ টাকার নিচে, আমি আবার বলছি যে 10 লক্ষ টাকার নিচে প্রাইসে আলহামদুলিল্লাহ আজকেও গাড়ি পাবেন। যে ভাইরা 7 সিটের গাড়ি চাচ্ছিলেন, অকটেন ডিভেনের গাড়ি চাচ্ছিলেন, সো আজকে লাইভটা কন্টিনিউ করেন, পাবেন। আরো মজার বিষয় হচ্ছে এলপিজিতে কনভার্সন করা গাড়িও খোঁজেন, সো অ্যাভেলেবেল দেওয়া যায় না। আর আজকে আমরা যেহেতু মক্কা মদিনা কার সেন্টার চলে আসছি, ঢাকা তেজগাঁও নাবিস্কুলের ঠিক পিছন দিকে, আজকে পাবেন ইনশাল্লাহ। এই পাশে দেখতেছি আরেকটা প্রিমিয়াম অলরেডি চলে আসছে, আমরা একটু পরে দেখাচ্ছিলাম। যারা এক্স নোয়া চাচ্ছেন আছে ইনশাল্লাহ। আমরা শোরুমের ভিতরে যদি যাই, টয়োটা উইশ আছে আলহামদুলিল্লাহ। এই পাশে আমাদের 7 সিটের গাড়ি আছে। যাদের বাজেট কম, যে আমার 10 লক্ষ টাকা প্লাস 10 লক্ষ টাকা মাইনাস, এ ধরনের বাজেট আমরা গাড়ি চাচ্ছি। সো আজকে আপনি লাইভটা কন্টিনিউ করেন, লাইভটা শেয়ার করে দেন। আজকে বাইরে কিন্তু একটা চমৎকার গাড়ি, এই গাড়িটা দিয়ে আমরা শুরু করতে যাচ্ছিলাম। আর এই পাশে একটা গাড়ি আছে, আমরা এটাও দেখাবো ইনশাল্লাহ। শেষ পর্যন্ত থাকতে হবে। যারা লাইভে জয়েন করছেন, লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানান। সবকিছু যদি ঠিক থাকে আলহামদুলিল্লাহ আমাদের প্রাইসও ঠিক থাকবে ইনশাল্লাহ। এই পাশে দেখেন আরেকটা চমৎকার গাড়ি অলরেডি চলে আসছে। ছোটখাটো টিপটপ গাড়ি যারা চাচ্ছিলেন, যে আমার একটা পছন্দের গাড়ি হচ্ছে ছোটখাটো টিপটপ, এ ধরনের গাড়ি যারা চাচ্ছেন আজকে আমরা এই পাশে দিতে পারবো। আমাদের এই পাশেও আছে আলহামদুলিল্লাহ 1500 সিসি সানরুফ সহ প্রাইভেটের মধ্যে 1500 সিসি এবং 4 চাক্কায় হচ্ছে ডিস্ক ব্রেক, অর্থাৎ জায়গায় খাইয়া জায়গায় ব্রেক। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
বড় ভাই নতুন বছর আইসা পড়ছি, এক বছর পর আসছি কিন্তু ভাই,
একদম নতুন বছরে হেলে এক বছর পর আলহামদুলিল্লাহ। এক বছর আইছেন মানে 6 দিন পরে আইছেন, 24 সাল বছর লেগে আজকে লেগে।
ও 6 দিন পর আইছি, 24 সালে আসছিলাম আর 25 সালে আসলাম।
জি
আচ্ছা, তো আজকে বলছিলাম 7 সিটের গাড়ি, তেলের গাড়ি,
জি আছে
এলপিজি করা গাড়ি,
আছে,
আর কিছু গাড়ি নাকি আজকে অফারে থাকবে।
অফার থাকবে। আগে কিছু অফার দেওয়া ছিল, ওই গাড়ি কিছু বিক্রি হয়ে গেছে আর কিছু রয়ে গেছে, ওই অফার চলমান থাকবে ইনশাআল্লাহ, চলমান থাকবে।
আচ্ছা ইনশাআল্লাহ।
আর এই যে টুকটুকির সামনে খাড়া হয়েছেন, এই গাড়ি তো আসলে 1500 সিসি পাওয়া যায় না।
আবার সানরুফ দেখতেছি বড় ভাই,
সানরুফ পুশ স্টার্ট 1500 সিসি ভাই, এগুলো মানে অকল্পনীয়, অকল্পনীয় যে 20 গাড়ি, 4টা চাক্কা, ডিস্ক ব্রেক, সানরুফ, 1500 সিসি, পুশ স্টার্ট, কি নাই কি চান এর ভিতরে।
বাহ বাহ বাহ, দেখ আবার 4 চাকা ডিস্ক ব্রেক, বাবা কি পুশ স্টার্ট, বাবা রে বাবা, দেখছেন ওই যে sticker গুলা দেখছেন, জায়গায় জায়গায়।
Push start, sunroof, push start, sunroof, 4 চাকা brake pad, Android player, push start, 1500 CC all auto, 20 গাড়ি।
এই যে একটু ভিতরে দেখা দিই, Android player, all auto, all auto, push option number দেখাই দেবো।
এবং চাকাগুলো দেখেন কত বড় বড় চাকা, স্পোর্টস ভার্সন।
এই যে দেখেন সানরুফটা দেখেছেন, সানরুফ কিন্তু কমপ্লিট আছে, ঠিক আছে। আমি একটু পিছন দিকে যাই। বড় ভাই এটা কি তেলে না গ্যাসে?
এটা তেলের গাড়ি ভাই, অরিজিনাল তেলের গাড়ি, সেদা নাই, ফুটা নাই, কিচ্ছু নাই।
আচ্ছা
মনে করেন দেখেন, এই জন্য দেখান কোন সাদা আছে, অরিজিনাল আস্তর, অরিজিনাল যা থাকে অরিজিনাল আস্তর ভাই।
আচ্ছা, মানে জাপান থেকে যে পেস্টিং দিয়ে দিছে ওইটাই, ওই পেস্টিং আছে।
জাপান থেকে যে অবস্থা সে পেস্টিং এ আছে।
সানরুফটা দেখছেন নি?
জি, সানরুফ আছে।
প্রাইভেটের মধ্যে সানরুফ, পুশ স্টার্ট। এবং এই যে দেখেন, এই যে আমরা বলি যে অরিজিনাল লাইট, এই যে অরিজিনাল লাইটগুলো একটু দেখাই দিলাম, দেখছেন?
জি,
Original light, papers complete, 1500 CC, Toyota Vitz.
Toyota Vitz
আচ্ছা, এবং পিছনে গ্লাসটা অরিজিনাল আছে, দেখছেন?
অরিজিনাল।
Original glass. এই যে দেখেন চারটা চাকাই নতুনের মতো, চারটা চাকাই নতুনের মতো। এই যে দেখেন চারটা চাকা নতুনের মতো। পুশ অপশন একটু দেখাই দিই আমরা। এই যে দেখেন পুশ, দেখছেন? এটা আবার কাভার করা আছে মাশাআল্লাহ। ওকে, সবাই লাইভটা শেয়ার করে দেন, কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে জানান।
বলে দিন,
নতুন বছরে যেহেতু আমরা প্রথম চলে আসছি, অফার থাকবে ইনশাআল্লাহ। সবাই লাইভটা শেয়ার করে দেন। ভাইয়া দাম কত চাচ্ছিলেন বলেন,
দাম একেবারে সস্তা।
একদম ছোট করে বলে দেন ভাইয়া।
আপনি বলে দেন তো ভাই, আজকে প্রথম যেহেতু 25 সালের প্রথম ভিডিও করতেছেন, আপনি বলেন কয় টাকা দিলে ঠিক আছে বলেন।
না ভাই, আমার ভাষায় না ভাই, আমার ভাষায় না, আমার হ্যাঁ 12 লাখ 20, এই 20,000 টাকা খালি ছাইরা দেন।
এই 12,20,000, 12,20,000, 12,20,000।
এই যে এতটুকু কাম
আলহামদুলিল্লাহ, কাস্টমার আসুক, এমনি ছাড়বো না, কাস্টমার আসুক 20,000 30,000 যা ছাড়া লাগে সব ছাড়বো, ছাড়বো ইনশাল্লাহ।
পারবেন তো? যাক, তাহলে এখন আমার ছাড়া দরকারও নাই, কাস্টমার আসলে ওই সময় ছাড়াটাই আসল ছাড়া।
ব্যাস আলহামদুলিল্লাহ ছাড়বো।
আচ্ছা, 12 লাখ 20, আসেন কথা বলা যাবে।
জি জি।
এরপর আমরা আরেকটা এই চমৎকার গাড়ি দেখাই। ভাইয়া এটা মডেল একটু বলেন।
এলিয়ন 2002 মডেল, এক সুতা খোলা কাটা মায়ের গোতে কিচ্ছু না, চারটে চাকা নতুন বলা চলে।
2002 এর এলিয়ন। আচ্ছা, চারটা চাকাই নতুন, ভিতরটা একটু লক করা মনে হয়।
হ্যাঁ, এবারে ভিতর দেখান লাগবে না, লক করা ভিতর দেখান, খালি বাইরে দেখান।
আচ্ছা, লক করা, এদের চাকা হলো রিং, চাকাগুলো ভালো আছে। ভাইয়া এটা সিএনজি করা আছে?
এটা সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, 19 সিরিয়াল।
জি,
আমরা কিন্তু মক্কা মদিনা কার সেন্টার আছি। Mecca Medina car centre, Dhaka Tejgaon, নাবিস্কোর পিছনে, রহিম মেটাল মসজিদের ঠিক বিপরীতে। আলহামদুলিল্লাহ আজকে আমরা 10 লক্ষ টাকা প্লাস মাইনাসে গাড়ি দিব।
খুলেন না, এটা খুলেন না,
এটা তো টুকিটাকি কি রেডি হইতেছে, মোটামুটি ফুল রেডি করে দিবেন। ভাইয়া দাম
ফুল রেডি করে দেবো। এটা দাম হয়েছে কি আপনার 13,70,000 টাকা।
13 লাখ 70,
13,70,000 চাওয়া দাম, ইনশাল্লাহ চেষ্টা করবো আরো কমায় রাখতে।
13 লাখ 70 চাইতেছেন না?
জি
আচ্ছা, আসলে দাম কথা বলা যাবে ইনশাল্লাহ।
জি, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, এরপর আমরা এই লাল টুকটুকে গাড়িটা দেখাই,
এই লাল টুকটুকি তো বেশ কয়েকটা ছিল, বিক্রি হয়ে গেছে, আর দুইটা রয়ে গেছে, বাকিগুলো বিক্রি হয়ে গেছে।
বাকিগুলো বিক্রি হয়ে গেছে, অফার টফার পাইছিল দুই চারজন।
অফার পাইছিল, মালিকানা ফ্রি ছিল, ওই অফারই আগের অবস্থায় থাকবে আর কি, ওই অফার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ওকে, এটা আগের অফার থাকবে।
জি ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা, 7-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 1600 সিসি। একটু ভিতরটা আমরা দেখাই, এই দেখেন ভিতরে ইন্টেরিয়র এটা, এবং টিভি কিন্তু এই পাশে টিভি আছে।
ভিতরে বিস্কিট অরিজিনাল তেলের গাড়ি ভাই, অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি।
জি, অরিজিনাল তেলের গাড়ি, ধুলাবালি ময়লা সহকারে দেখাই দেন, কারণ এরা মুসলে বোধ হাত নষ্ট হয়ে যাবো গা।
আচ্ছা
ঠিক আছে, ভিডিওতে বলে দিলাম, কারণ আমরা দাঁড়ায় থাকবো, কিন্তু যদি একটা কাপড় দিয়ে মুছা দেয় না তাহলে আলহামদুলিল্লাহ অনেক লস হয়ে যাবো।
আচ্ছা, অকটেন দিবেন। এই যে দেখেন ভিতরে যে বেজ ইন্টেরিয়র, মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ, যথেষ্ট ফ্রেশ। এই যে দেখেন চাকা গুলো দেখাই দিলাম। ভাইয়া এটা পেপারস কত কত পাইবো?
এটা পেপারস এই মুহূর্তে ফেল আছে, পেপারস আমি করে দিব, নতুন পেপার পাবো।
আচ্ছা, পেপারস করে দিয়া।
হ্যাঁ, ট্যাক্স টোকেন পাইবো আপনার 10 মাসের মতো, 2 মাস ফেল হয়ে গেছে গা।
আচ্ছা,
হ্যাঁ, আর হচ্ছে গিয়ে ফিটনেস পাইবো 24 মাস, দুইটাই।
হ্যাঁ,
হ্যাঁ, দুইটাই 24 মাস,
24 মাস। ওকে, এটা অকটেন দিবেন, অকটেন।
24 মাস, সাথে মালিকানা ফ্রি। হ্যাঁ, অকটেন ড্রাইভ ফ্রি,
অকটেন ড্রাইভ। এবং এই গাড়িটাতে মালিকানা ফ্রি, এই গাড়িটাতে মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি।
দাম আমরা আগে বলছিলাম যা, এটাও মালিকানা ফ্রিতে ছিল।
জি, 7,40,000 টাকা বলছিলাম আগে, 7,40,000 বা 60 বলছিলাম, যাক 7,40,000 মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি।
কিছু কিছু কত ভাইয়া? মালিকানা ফ্রি, 7,40,000 মালিকানা ফ্রি। এরপর আমরা সেম মোটামুটি কালারে আরেকটা গাড়ি দেখাই, নিশান সানি।
জি, 1300 সিসি সিএনজি করা আছে, এটা সিএনজি করা।
এটা 1300 সিসি মনে হয় মেবি, 1300 সিসি সিএনজি তে কনভার্সন করা আছে। আমরা মক্কা মদিনা কার সেন্টার আছি, ঢাকা তেজগাঁও রহিম মেটাল মসজিদ এবং সাউথ ইস্ট ইউনিভার্সিটির ঠিক পিছন দিকে। যারাই
ভিজা কাপড়টা মোছা দে, ভিজা কাপড়টা মোছা দে, দেখ অবস্থা কি, মোছা দে।
business 99 এর সাথে আছেন, লাইভটা অবশ্যই শেয়ার করে দেন। আমাদের সাথে এমডি আব্দুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, এমদাদুল মিয়া ভাই, হ্যাঁ thank you very much Emdad ভাই। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। সবাই লাইভটা শেয়ার করে দিয়ে সাথে থাকেন, পাশে থাকেন। ভাইয়া এটা মডেল কত?
এটা 2007 মডেল, সাথে registration, paper update.
Paper update
এটার দাম 7 লাখ টাকা, মালিকানা ফ্রি, 7 লাখ।
7 লাখ।
আগে সে দাম কমাই দিলাম। 2025 সালের প্রথম ভিডিও, প্রথম উপহার মানুষের জন্য, ঠিক আছে, মানুষের জন্য প্রথম উপহার, এটা উপহার স্বরূপ, উপহার মাত্র 7 লাখ, 7 লাখে মালিকানা free, paper update, AC complete, CNG করা।
Thank you very much, thank you very much Sourav ভাই। উপহার 7 লাখ, papers update, AC complete, okay, CNG তখন বাসা। ভাইয়া এটা দেবো?
হ্যাঁ, 2009 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এই বাসা আরেকটা ব্ল্যাক। সেলিম ভাই, সেলিম ভাই সিরাজগঞ্জ থেকে। সেলিম ভাই কেমন আছেন জানাবেন। এটা 7 সিটের গাড়ি মেবি। এই যে দেখেন
জি, 7 সিটের গাড়ি, 2009 মডেল, 14-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। আর একটা আছে এলপিজি করা, সিলভার কালার, সেম জিনিস।
আচ্ছা এটা 500 সিটি অকটেন দিবেন, 500 সিটি। এই যে দেখেন ভিতরটা দেখেন ফ্রেশ কেমন।
কসকসা কসকসা।
আরমান ভাই কেমন আছেন জানাবেন, সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে business 99 লাইভটা দেখতেছেন একটু বেশি করে সাপোর্ট দিয়ে দেন, যেহেতু আমরা মক্কা মদিনা কার সেন্টারে আসলে অফার থাকে, এটা আপনারা যারা নিয়মিত business 99-এর সাথে থাকেন অবশ্যই জানেন। এই গাড়িটা দেখতে কেমন একটু কমেন্টস করে জানাবেন। এমডি মক্কো ভাই thank you very much সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। এটা চাকা অ্যালোরিং ভাই, এটা সিসি কত?
এটা সিসি 1500, 7 seat, 2009 model, paper up to 2009 model, smart কার্ডের মালিক, অরিজিনাল তেলের গাড়ি ভাই, অরিজিনাল তেলের গাড়ি।
1500 CC, papers up to date, স্মার্ট কার্ড মালিক, অকটেন দিবেন। দাম কত যাচ্ছেন ভাই?
দাম একদম সস্তা, 14,60,000 টাকা, 14,60,000 খালাস, আলহামদুলিল্লাহ।
1460, 50 ভাই 10,000 টাকা চাই নিলাম। 50 50 50, পেপারস কমপ্লিট, অকটেন ডিভেনের গাড়ি।
হ্যাঁ, 50, ডান ডান।
গাড়িটা বেজ ইন্টেরিয়র ভিতরে অসাধারণ একটা গাড়ি। এরপর আমাদের থাকবে নোহা, এক্স নোহা 2002।
অসাধারণ। নোয়া 2002 মডেল, 6-এর রেজিস্ট্রেশন, 6-এর শেপ করা।
আচ্ছা এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন,
এই গাড়িগুলো, এই যে লাইটগুলো দেখতেছেন, এই 6-এর লাইট, হ্যাঁ, এগুলো লাইট, হ্যাঁ 6-এর লাইট।
সয়েল লাইট না? আচ্ছা সয়েল লাইট, সিরিয়াল হচ্ছে 11, সিএনজি করা আছে মেবি, সিএনজি করা আছে।
সিএনজি করা 100 লিটার, 100 লিটার।
এই যে চাকা অ্যালুমিনিয়াম গুলো দেখাই দিলাম। যারা বিজনেস লিডারের সাথে আছেন সবাইকে ধন্যবাদ। একটু এই পাশে একটু দেখাই দিই, দেখেন ডোরের পেট গুলো দেখেন কতটুকু ফ্রেশ, মাশাআল্লাহ অনেক ফ্রেশ। এটা AC TV all over okay আছে ভাইয়া, সবকিছু চমৎকার একটা কন্ডিশন আছে, দেখছেন অসাধারণ একটা গাড়ি।
100% ওকে আছে, পুরো চমৎকার, পুরো চমৎকার গাড়ি।
Engine, gear box, suspension all over fresh পাবে তো ভাই?
All over fresh, all over fresh. এই যে সামনে ব্ল্যাক কালার,
আচ্ছা, ব্ল্যাক কালার, 2002 এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 2 এর মডেল, 6 রেজিস্ট্রেশন এবং লেফট সাইড।
এই যে দেখেন, এই ছয়ের মাল,
এবার কিন্তু যে বডি কিটটা, এই বডি কিটটা জাপান থেকে আসছে না ভাই?
অরিজিনাল বডি কিট ভাই, জি অরিজিনাল বডি কিট।
অরিজিনাল বডি কিট জাপান থেকে এইভাবে আসছে। এদের চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভাইয়া এটা কেমন প্রাইসে দেখা দিবেন?
এটা প্রাইস হচ্ছে কি আপনার 11,80,000 টাকা, 11,80,000 টাকা।
11 লাখ। কথা বলা যাবে না ভাই?
কথা বলার সুযোগ আছে, আসেন, আলহামদুলিল্লাহ চেষ্টা করবো সর্বোচ্চ দেওয়ার জন্য, কিছু দাম কমা রাখবো ইনশাল্লাহ।
Okay, thank you very much. আচ্ছা, এরপর আমরা 7 সিটের গাড়ি যারা চাচ্ছেন আমরা দিতে পারবো। টয়োটা উইশ থাকবে, নিশান এক্সট্রেল থাকবে দুই দুইটা।
আসেন এই
আমরা এই মুহূর্তে যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে
নিশান জুক,
নিশান জুকি।
নিশান জুকি 2011 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, push start, push start, original colour ভাই, জি এটা অরিজিনাল কালার, অরিজিনাল কালার, জি 13-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল কালার, এটা আমি দেখাইতে পারতেছি না। 11 মডেল, 13-তে রেজিস্ট্রেশন। আচ্ছা, এসাক ভাই কেমন আছেন জানাবেন, সাথে থাকার জন্য ধন্যবাদ।
লাইটগুলো দেখেন নতুন বলা চলে, নতুনের মডেল আছে, দেখেন এই যে অরিজিনাল কালার ভাই, অরিজিনাল কালার, সামনে গ্লাস অরিজিনাল, হ্যাঁ নতুনের মডেল, কস করে।
আচ্ছা, সামনে গ্লাসটা অরিজিনাল বড় ভাই, অরিজিনাল লাইটগুলো দেখেন নতুনের মতো কসকস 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 করতেছে, ঠিক আছে। এটা সিরিয়াল একটু দেখাই দিই, এই দেখেন 33 সিরিয়াল। ভাইয়া এটা পেপার আপ টু ডেট
এটা আবার সিরিয়াল দেখে কেউ জানে ভাবে না যে আইকর বেশি, এটা 1500 সিসির আইকর, 25,000 টাকা আইকর, 25,000 টাকা আইকর।
25,000, তার মানে জিপের একটা ফিল নিতে পারতেছে কিন্তু জিপ।
হ্যাঁ এটা জিপি, একটু ছোট সাইজ, এই আর কি।
আচ্ছা, দাম কত চাচ্ছেন ভাই? সব
দাম একদম হাতের নাগালে দিয়ে দিতেছি 12,80,000 টাকা।
12 লাখ 80।
এই আগের দাম ছিল 13,80,000, 1 লাখ মাইনাস।
এই দেখেন, এই যে 13,80,000 টাকা ছিল।
এটা 2025 সালের উপহার, 2025 সালের, 2025 সালের উপহার ভাই।
আচ্ছা, এটা উপহার স্বরূপ, উপহার স্বরূপ। ওকে, এরপর আমাদের নিশান এক্সট্রেল।
নিশান এক্সট্রেল সানরুফওয়ালা গাড়ি ভাই,
আচ্ছা, যারা যারা অপেক্ষা করতেছিলেন যে আমরা কি প্রিমিয়াম পাবো কিনা, হ্যাঁ ভাই পাবেন, একটু অপেক্ষা করতে হবে। সানরুফ সহ আমরা আরেকটা প্রাইভেট কালেকশন দেখাবো। সানরুফ সহ আমরা আরেকটা প্রাইভেট কালেকশন দেখাবো এবং পিছনে আমাদের নিশান এক্সট্রেল আছে। হ্যাঁ,
7 সিটার চারটা, একটা ওটা এটা উইচ আছে, একটা অ্যাভেঞ্জা আছে, দুটো পাঁচ আছে।
মানে 7 সিটে যারা খুঁজতেছে একজনও ফেরত যাবে না। এটা আলামিন ভাই কিন্তু Mecca Medina car centre owners, এটা আমাদের সুরাব ভাই, এই শোরুমের ওনার, দুই ভাই মিললা মোটামুটি আলহামদুলিল্লাহ ব্যবসা করতেছে। সবাই দোয়া করবেন না যাতে আল্লাহ তাআলা এই ব্যবসাতে বরকত খায়ের দান করেন। ওকে, 15 সিরিয়াল নিশান এক্সট্রেল, এটা মডেল ইয়ার হচ্ছে কত ভাইয়া?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। 2010 মডেল, 2015 রেজিস্ট্রেশন, সানরুফ,
আচ্ছা, সানরুফ সহ। এই যে দেখেন ভিতর ইন্টেরিয়রটা আমরা দেখাইতে পারছি না স্পেসের স্বল্পতার জন্য।
জি
এটা তো অকটেন দিবেন ভাই, কত চাইতেছেন?
অকটেন চালিত। এর দাম চাইছে 20 লাখ টাকা ভাই, 20 লাখ টাকা।
20 লক্ষ টাকা। 20 লক্ষ টাকা, কথা বলতে পারবেন। এরপর আমরা হুন্ডা গ্রেস, হুন্ডা গ্রেস, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এই পেপার নতুন, ডাবল পজিশন, রাইট।
হোন্ডা গ্রেস 2014 মডেলের গাড়ি, 2020 সালের রেজিস্ট্রেশন, কাগজপত্র নতুন পাবেন, খোলা কাটা কোনো কিচ্ছু নাই, ডাবল প্রজেকশন,
ওকে, এটা হচ্ছে 14 মডেল, 20 রেজিস্ট্রেশন।
হ্যাঁ টিপট্রনিক গিয়ার আছে,
আচ্ছা, এটা একটু ভিতরটা আমরা দেখাই দিই।
জি
14 মডেল, 20 রেজিস্ট্রেশন। এইটা দেখেন, TV, sound system all over okay আছে, তাই না ভাই?
জি অল ওভার ওকে, কোনো কাটা সেরা মার করতে আগে পিছিয়ে সম্পূর্ণ সবকিছু অরিজিনাল আছে ভাই।
সবকিছু কমপ্লিট আছে। দেখেন মাল্টি ফাংশনাল ক্রুজ কন্ট্রোল, মাশাআল্লাহ সবকিছু একদম লেদার সিট, ওকে, এটা অকটেন দিবেন ভাই?
অকটেন এটা তো আপনার হাইব্রিড গাড়ি, হ্যাঁ এটা অকটেনই।
Hybrid hybrid unit, right. Honda Grace hybrid unit যারা চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন।
এবং এই লাইটগুলো নিউ শেপের লাগানো এলইডি লাইট, হ্যাঁ এগুলো এলইডি লাইট, হ্যাঁ এলইডি লাইট।
এলইডি না?
এই 14 মডেলের বিশেষ করে সব গাড়িতে আসে না, এটা আইছে এই আর কি, এটা আইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ফিল্টার হবে কিনা? ফিল্টার আমরা আজকে দিতে পারবো?
ফিল্টার এই মুহূর্তে নাই ভাই, ফিল্টার নাই আমার কাছে, ফিল্টার নাই।
ফিল্টার আজকে নাই কে ভাইয়া, সরি ভাইয়া। সাথে থাকেন, পাশে থাকেন, ইনশাল্লাহ যোগাযোগ রাখবেন, পাবেন। ভাইয়া দাম কত যাচ্ছেন এটা?
17,20,000 টাকা, সিসি 1500, 17,20,000 টাকা চাওয়া দাম।
সিসি 1500।
আসলে মধ্যে প্রত্যেকটা গাড়িতে থাকবে নতুন বছরের উপহার থাকবে, প্রত্যেকটা গাড়িতে ইনশাল্লাহ থাকবে, প্রত্যেকটা গাড়িতে থাকবে নতুন বছরের উপহার থাকবে ইনশাল্লাহ।
ও প্রত্যেকটা গাড়িতেই। আচ্ছা ওকে। আচ্ছা, এরপর আমরা আরেকটা 500 সিটি, আবার 7 সিট এসে পড়ছে।
জি একটা দেখাইছি কালো কালার, ওটা তেলের গাড়ি।
এই যে বাইরে আমরা একটা দেখাইছি 500 সিটি ব্ল্যাক, আর এই পাশে ওই যে অকটেন দিবেন, আর এটা মধ্যে মেবি সিএনজি করা আছে, সিএনজি করা আছে 22 সিরিয়াল, সিরিয়াল হচ্ছে 22।
জি হ্যাঁ ওটা এটা সিএনজি করা, এটা এলপিজি করা ছিল, সিকোয়েন্সিয়াল এলপিজি করা এটা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে এলপিজি করা আছে। এই দেখেন অরিজিনাল গ্লাস, অরিজিনাল গ্লাস, ভিতরে ইন্টেরিয়র যদি দেখেন আমরা এটা দেখেন চমৎকার একটা কন্ডিশন আছে।
জি সিকোয়েন্সিয়াল এলপিজি করা, একই ভিতর অপশন একই,
দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
অ্যান্ড্রয়েড আছে মনে
হামিদ মজিবার ভাই, thank you very much সাথে থাকার জন্য। business99 এর সাথে যারা এই মুহূর্তে আছেন সবাইকে ধন্যবাদ। আমরা আছি এই মুহূর্তে Mecca Medina car centre, Dhaka Tejgaon, নাবিস্কোর পিছনে রহিম মেটাল মসজিদের ঠিক বিপরীতে। আপনারা আসার আগে অবশ্যই ফোন দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে কনফার্ম হয়ে এরপর আসবেন। এই যে চাকা অ্যালোরিমগুলো দেখাই দিলাম, ব্যাক সাইডের কন্ডিশন দেখেন 22 সিরিয়াল। ভাইয়া এটা গ্লাস লাইট কি অরিজিনাল?
অরিজিনাল, আগে পিছিয়ে দুটোটা গ্লাস অরিজিনাল আছে ভাই।
এই তো গ্লাস লাইট অরিজিনাল আছে, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে না সৌরভ ভাই?
জি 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 হ্যাঁ কমপ্লিট আছে।
দাম কত চাচ্ছিলেন ভাইয়া?
এর দাম চাইতেছে আপনার আগেরটা দিয়েছি তো 14,60,000 না 40 দিলাম, যাই হোক এটার দাম একটু কম, এটা আপনার 13,90,000 টাকা, 13,90,000।
1390। আচ্ছা, এটা হচ্ছে 13 লক্ষ।
যে ভাই মানুষের প্রশ্ন আসতে পারে ওইটা দাম বেশি কেন, ওইটার দাম বিশেষ করে সিএনজি এলপিজি করা গাড়িটা একটু সবাই সামান্য একটু কমে পায়, যেহেতু ইউজ একটু বেশি হয়, এটাই আর কোনো কিছু এতটুকুই।
আচ্ছা, এতটুকুই
এবং এটা এক বছর পর আবার রেজিস্ট্রেশন, যেটা 2015-তে রেজিস্ট্রেশন, আগেটা 2014-তে রেজিস্ট্রেশন, তারপর একটু দাম কম কারণ এলপিজিও করা আছে, অনেকদিন এলপিজি করা আছে, এলপিজির কারণে একটু বেশি ইউজ হয়, ওই হিসাবে একটু দামটা কম সাধারণ ব্যাপার।
এলপিজি করা আছে। আচ্ছা, এক ভাই নোয়া, নোয়া আপনি আসলে কি নোয়া চাইতেছেন? যদি এক্স নোয়া চান তাহলে সেক্ষেত্রে এই মুহূর্তে
জি এক্স নোয়া দুইটা নোয়া আছে, একটা 11 মডেল গাড়িটার মধ্যে দেখাইতে পারবো না, এক্স নোয়া আছে 2011 মডেল এসআই নোয়া বাইরে আছে রাখা, তারপরে আপনার হোন্ডা টাকসন আছে বাইরে রাখা, হ্যাঁ তো হোন্ডা ভেজাল আছে বাইরে রাখা, এক্সিও আছে, জি
আচ্ছা কোনটা টাকসন। আচ্ছা, তাহলে আমরা সবাই মনে করবো লাইভ বুঝি শেষ পর্যায়ে, আমরা লাইভ মনে করবো শেষ পর্যায়ে। গাড়ি কিন্তু আরো অনেক গাড়ি আছে, আমরা গাড়ি দেখাই নেই, লাস্ট আমরা বলে দিব আর কি কি কালেকশন গুলো আছে। ওকে, আচ্ছা, এরপর আমরা আরেকটা দেখাই।
এক্সিও আছে 17 মডেল,
আমাদের সাথে আছেন আকাশ ভাই। আকাশ ভাই thank you very much সাথে থাকার জন্য। যারা business99 সাথে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পজিশন লাইট, বিগু বাম্পার, এবং এটাও অকটেন দিবেন। এটা কি সানরুফ ছাড়া ভাই?
এটা সানরুফ ছাড়া, হ্যাঁ ভাই এটা সানরুফ নাই,
এটা উইদাউট সানরুফ। এই দেখেন ফুল স্টেপটা একটু দেখাই দিলাম। এবং এই দেখেন এটা কি চার চাকা ডিস্ক ব্রেক নাকি ভাই?
চার চাকা ব্রেক, চার চাকা ব্রেক।
চার চাকা ব্রেক। এই যে দেখেন ব্যাক সাইডে দেখেন 15 সিরিয়াল, অকটেন দিবেন 15 সিরিয়াল। যারাই আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এটা 16-তে, এটা 11 মডেল 16-তে রেজিস্ট্রেশন, আগে আর আগেরটা হয়েছে কি আপনার 10 মডেল 15-তে রেজিস্ট্রেশন।
এটা মডেল কত ভাইয়া? 11 মডেল, 16 রেজিস্ট্রেশন। আচ্ছা, এটার দাম কত চাইতেছেন সৌরভ ভাই?
এটা 20 লাখ।
20। তো ওইটা তো বেশি দিলাম নাকি?
জি, 20 লাখ টাকা। ওইটাও 20, এটাও 20। ওটা সানরুফ আছে, এটা সানরুফ ছাড়া, যেটা নেন।
আচ্ছা, সানরুফ ছাড়াটাও 20, সানরুফ সহ যেটা ওইটাও 20, দুইটা আছে, দুইটা থেকে যেটা ভালো লাগে ওইটা নিতে পারেন।
জি, চাওয়া দাম এবং প্রত্যেকটা গাড়িতে 25 সাল উপলক্ষে থাকবে ধামাকা ডিসকাউন্ট। আসবেন, ধামাকা ডিসকাউন্ট পাবেন।
মানে যা প্রাইস বলতেছেন আজকে মনে হয় ভালো একটা কথা বলার সুযোগ দিবেন।
জি জি, ভালো একটা কথা বলো, শুধু ধামাকা ডিসকাউন্ট থাকবে। কেন?
আচ্ছা আচ্ছা,
2025 সালের ধামাকা ডিসকাউন্ট।
ওকে। এরপর আমরা দুইটা রাশ, এই রাশ দুইটা আমরা একটু দেখাই দিই। এটা দেখেন বিগু বাম্পার, প্রজেকশন লাইট, 2008-এর মানে 10-এর মডেল ভাইয়া, 10-এর মডেল।
এটা 2010 মডেল। হ্যাঁ জি,
আচ্ছা, 2010-এর মডেল, স্পেয়ার চাকাও আছে আলহামদুলিল্লাহ। এবং রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 2015-তে।
15-তে রেজিস্ট্রেশন। দেখছেন ভিতরে ইন্টেরিয়রটা ফ্রেশ কতটুকু, 15-তে registration, papers up to date, full staff আছে। এটা দাম কত দিবেন বলেন ভাই 10-এরটা সৌরভ ভাই?
এটার দাম হচ্ছে কি আপনার 16,80,000 টাকা।
হ্যাঁ,
16,80,000 টাকা ডিসকাউন্ট প্রাইস, তারপর থাকবে ডিসকাউন্ট ইনশাল্লাহ।
এটা কি ডিসকাউন্ট প্রাইস? আচ্ছা, এরপর আমরা আবার দিই 8-এর মডেল, ডাবল পজিশন।
8-এর মডেল, এটা 8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এটা আবার উইডেন করা আছে, এটা আবার উইডেন আছে,
আচ্ছা, এটা একটু দেখাই দিই, একটু ভিতরটা দেখেন, এটা কিন্তু চমৎকার উডেন করা আছে, দেখছেন? এটা চমৎকার একটা উডেন, মাশাআল্লাহ।
উডেন করা আছে,
AC, TV, sound system all over okay আছে। এবং ভাইয়া এটা কি সিএনজি এলপিজি করা আছে?
অল ওভার ওকে আছে। না, তেলের গাড়ি ভাই, অকটেন।
অকটেন দিবেন। এর আগে যেটা দেখেছি ওইটা দুটোই অকটেন দিবে, তাই না?
দুইটাই তেলের গাড়ি, দুইটাই তেলের গাড়ি।
দুইটাই অকটেন দিবেন, একটা হচ্ছে 8-এর মডেল, একটা হচ্ছে 10-এর মডেল।
10-এর মডেল।
ওকে, 8-এর মডেলের প্রাইস কত দিবেন ভাইয়া?
8-এর মডেল দেবো 14,30,000, 14,30,000 টাকা।
1430, 14,30,000 টাকা, কথা বলা যাবে।
জি,
আচ্ছা, এরপর আমরা এইটা মনে আমাদের বাকি আছে বড় ভাই, হয়েছে।
হোন্ডা সিভিক্স না, এটা দেওয়া হয়েছে।
এরপর তাহলে এটা দিই আমরা,
আর 500টা দিয়েছেন নি, ভুলে গেলাম তো। হ্যাঁ দিয়েছেন।
হয়েছে হয়েছে। এরপর আমরা এটা দিই, নিশান হুন্ডা
হোন্ডা সিভিক্স 2002 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন, সানরুফ, হ্যাঁ তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি ভাই, কোনো সিএনজি এলপিজি কিচ্ছু করা হয় না, এই জীবনে কিছু করা হয় না, অরিজিনাল তেলের গাড়িতে চলছে এবং এই কারণে ফ্রেশ আছে।
2-এর মডেল, 2-এর রেজিস্ট্রেশন, সানরুফ সহ, মানে আজীবনও কিছু কয় নাই। আচ্ছা, সানরুফ সহ অকটেন দিবেন, অ্যাভেলেবেল পাওয়া যায় না। 1500 সিসি, 1500 সিসির মধ্যে প্রাইভেটের মধ্যে আপনি ইজিলি ভাবে এইভাবে কিন্তু সানরুফ সহ পাবেন না।
জি, এবং দেখেন কোনো সিট কভার ব্যবহার হয় না, দেখেন এই পর্যন্ত
এবং সানরুফ কিন্তু কমপ্লিট আছে, একেবারে রেডি, অল অপশন অটো, ভিতরে বেজ ইন্টেরিয়র, এসি, ইঞ্জিন সবকিছু চেক করে নিতে পারবেন যে কোনো জায়গা থেকে। এবং অকটেন দিবেন, এটা নাকি পার্সোনাল ইউজ হয়েছে, যার কারণে এটা সিএনজি এলপিজি হয় নাই। যদি কোনো ভাই মনে করেন যে না আমি সিএনজি এলপিজি করবো, সেক্ষেত্রে সুরাব ভাইয়ের সাথে ডিসকাস করবেন, ইনশাল্লাহ সেইটা আপনি করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এটা হচ্ছে এই যে দেখেন ব্যাক সাইডে দিল 15 সিরিয়াল, যারা হুন্ডা সিভিক চাচ্ছিলেন 1500 সিসি সানরুফ সহ অকটেন দিবেন,
সাইরেল নাকি দাম কই দেবো? কয়ে দেন, আপনি কয়ে দেন, আপনি কয়ে দেন, কয়ে দেন, সাহস করে কয়ে দেন।
দাম লাগালে বলে দেন পারবে। হ্যাঁ দেবো, সাহস করে, সাহস করে
8,30,000 কয়ে দেন।
8,30,000 করে দিতাম, 8,30,000 করে দিব, আমি 8,20,000 করে দিলাম জান।
আমি আসতে কইছি, আপনি জোরে কয়ে দেন। 8,20,000।
হ্যাঁ 8,20,000, 10,000 টাকা কমাই দিলাম নগদে, 8,20,000।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তারপরে আসেন, তারপরে আসেন, ফিজিক্যালি আসেন,
তারপরে 25 সাল উপলক্ষে প্রত্যেকটা থাকবে ডিসকাউন্ট, থাকবে
ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, আসার আগে একটু ফোন দিয়ে আসবেন।
ইনশাল্লাহ।
মিতু ভুইয়া ভাইয়া কেমন আছেন জানাবেন, ইউএস থেকে আমাদের সাথে, thank you very much, লাইভটা শেয়ার করে দিবেন। আচ্ছা, এর 500 1000 সিসি অকটেন দিবেন, এই যে দেখেন 11 সিরিয়াল, সিরিয়াল হচ্ছে 11, 1000 সিসি।
500 2009 মডেল, 1000 সিসি। জি, অকটেন চালিত।
এটার দাম আমি মোটামুটি আমার এটা দিয়ে দেন ভাই, আমি বলতে পারবো এটা?
আপনি বলতে পারবেন?
হ্যাঁ, এটা বলতে পারবো।
বললে দেন, যান আপনি বললে দেন।
আচ্ছা, এটা আমার ভাইরা বলুক, এটা আপনারা আইডিয়া করেন, 1000 সিসি 500 তেলের গাড়ি দাম কত হইতে পারে?
অরিজিনাল তেলে চালিত ভাই,
All option auto, AC, TV, papers all okay, all okay, all okay.
14তে registration, 14 সালের Registration, 14 সালে।
14তে রেজিস্ট্রেশন, অল গ্লাস লাইট সবকিছু অরিজিনাল কন্ডিশন আছে। নাম্বারটা হচ্ছে 11 সিরিয়াল, দাম 10 লাখ। বড় ভাই
না, কমাই দেন, কমাই দেন, কমাই দেন।
কমাই তো
8 লাখ, 8 লাখ 20 যান, 8 লাখ 20, 8 লাখ 20, 8 লাখ 20,
9 লাখ, 9 লাখ, একবার 9 লাখ। হ্যাঁ, 8 লাখ 20। দেখছো ভাই কিন্তু আমার মতো ফেল করে দিছে। 8 লাখ 20, 9 লাখ, এটা 9 লাখ 10 ছিল, দেখছেন? এই যে দেখেন রেগুলার প্রাইস ছিল 9,10,000, বাট business99 আসছে, দাম কমে যাবে ইনশাল্লাহ।
8 লাখ 20, 8 লাখ 20, 8 লাখ 20।
এরপর আমরা 7 সিটের আবার একটা অ্যাভেঞ্জার দিব। এটা এলপিজি তো কনভার্সন করা, এটা তেলের।
এটা 2009 মডেলেও তেলের গাড়ি, এটা তেলের গাড়ি, 2009 মডেল, 9 রেজিস্ট্রেশন,
আচ্ছা, এটা মডেল কত? 9-এর মডেল। এই যে দেখেন চাকা রিম আলহামদুলিল্লাহ ভালো। ভিতরে ইন্টেরিয়র দেখে আমরা, এই যে দেখেন যথেষ্ট ফ্রেশ, শুধু ফ্রেশ বললে ভুল হবে, যথেষ্ট ফ্রেশ।
অ্যাভেঞ্জার,
দেখছেন কতটুকু ফ্রেশ। ব্যাক সাইডটা যদি দেখাই, যারা অ্যাভেঞ্জার চাচ্ছিলেন অকটেন দিবেন, তারা এই গাড়িটা দেখতে পারেন মাশাআল্লাহ। Papers update, AC, engine, gear সবকিছু কমপ্লিট আছে।
সব কিছু পারফেক্ট আছে, সমস্ত সব কিছু পারফেক্ট আছে।
ডুয়েল এসি, সিসি হচ্ছে 1500 না ভাইয়া?
1500 সিসি, জি 1500।
সোরাব ভাই বলেন কত দিবেন দাম?
এটা হচ্ছে কি আপনার 12,60,000 টাকা, 60,000 টাকা, 12,60,000 টাকা।
12 লক্ষ।
তারপরে প্রত্যেকটা গাড়ি থাকবে ধামাকা ডিসকাউন্ট 2025 সালের প্রথম দিনের প্রথম ভিডিওতে ইনশাআল্লাহ থাকবে।
আচ্ছা ঠিক আছে, thank you. এরপর আমরা আরেকটা প্রিমিও দিই।
প্রিমো দেন ব্র্যান্ডের গাড়ি, 10-এর গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন, সিকোয়েন্সিয়াল এলপিজি করা,
আচ্ছা, এটা 10-এর নাকি? 10-এর মডেল, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, পুশ স্টার্ট, ঠিক আছে, এবং এসি টাচ, এসি কিন্তু টাচ, এই যে পুশ অপশন, উডেন, এবং ভিতরটা কতটুকু ফ্রেশ দেখতে পাচ্ছেন আপনারা একটু জানাবেন।
পুশ স্টার্ট।
আমাদের সাথে এমডি ইসমাইল ভাই, ওয়ালাইকুম আসসালাম ইসমাইল ভাই, কেমন আছেন? আপনি ফোন দিবেন ইনশাল্লাহ ভাই। আপনি যেটা বলতেছিলেন যে বাজেটের মধ্যে, এই বাজেটে অ্যাভেলেবেল গাড়ি আছে, শুধু আছে বললে হবে না, ভালো গাড়ি পাবেন, জান বলে দিলাম। এবং original glass, 20 serial, TV, back camera all over okay আছে, চাকা রুম থেকে শুরু করে সবকিছু ফ্রেশ, এবং এসএস এর বাম্পারও করা আছে। সিসি হচ্ছে 1500। যারা প্রিমিয়াম চাচ্ছিলেন 10-এর মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে কত ভাইয়া?
2015-তে।
15-তে registration, papers up to date. দাম আজকে আমরা দিব কত বড় ভাই?
আজকে আমরা দাম দেবো হচ্ছে গিয়ে 20,80,000 টাকা, 20,80,000 টাকা থাকবে, এটার সাথে মালিকানা ফ্রি।
20 লক্ষ 80।
তারপরেও 2025 সালের উপহার দিয়ে দিলাম।
এটা তো মালিকানা ফ্রি। আচ্ছা আচ্ছা,
এই দামে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করতেছি, এই দামে প্রিমিয়াম গাড়ি পাবেন না, পাইবো না, লক্ষ করে না, এই দামে পাইবো না।
পাইবো লক্ষ চক্কর পাইবো, পাইবো না, লক্ষ চক্কর পাইবো না।
গাড়ি ইউজারের থেকে আনতে পারবো না এই দামে। ইউজাররা চায় 22 লাখ টাকা, ইউজারে 22 লাখ টাকা চায়, 20,80,000 টাকার সাথে মালিকানা ফ্রি এবং নতুন কাগজ, কাগজটা ফেলে গেছে, কাগজও করে দেবো।
আচ্ছা, Thank you very much Sourav ভাই। এরপর আমাদের
তার মানে 1 লাখ টাকা চলে যাবো, তো গাড়ির দাম রইলো কয় টাকা?
<laughs> সেবা দিতে দিতে 1 লাখ নাই।
তাহলে 1 লাখ নাই।
যাক, এরপর আমাদের টয়োটা উইশ অকটেন দিবেন
অরিজিনাল তেলে চালিত গাড়ি। এই পর্যন্ত এই গাড়ি জীবনে কোনো সিএনজি এলপিজি করা হয় নাই। এক কোম্পানি থেকে নেওয়া, খুবই সামান্য ইউজের গাড়ি এবং 7 সিট, অরিজিনাল তেলে চালিত। যদি কোনো ভাই কোনো প্রমাণ করতে পারে যে সিএনজি এলপিজি হয়েছিল, 1 লক্ষ টাকা পুরস্কার, 1 লক্ষ টাকা পুরস্কার।
1 লক্ষ টাকা, ঠিক আছে, 1 লক্ষ টাকা পুরস্কার দিয়ে দিচ্ছে আজকে, যদি কোনো ভাই বলতে পারে যে সিএনজি এলপিজি হয়েছে, ঠিক আছে। টয়োটা উইশ, টয়োটা উইশ, এটা ভিতরটা দেখেন।
এবং এইচআইডি লাইট, অরিজিনাল এইচআইডি এবং কালো হাউজিং দেখেন হেডলাইটের ভিতরে,
আচ্ছা, এই যে দেখেন ভিতরটা ফ্রেশ কেমন, all option auto, all over fresh, দেখছেন।
all over fresh, all over fresh, original তেলে চালিত গাড়ি।
অকটেন দিবেন,
এবং আপনার সিটগুলো দেখছেন ভাই, আর লেদার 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 দিয়ে বানানো।
বাহ, দেখছেন সিটগুলো, দেখছেন ড্রাইভিং সিটটা সহ দেন কতটুকু ফ্রেশ, মাশাআল্লাহ।
হ্যাঁ,
যারাই আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য, ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি। এই যে দেখেন
দেখা যান ওই যে পিছেও দেখা যান 7 সিটের মাল।
সিটগুলো কি ভাই ই করা যায়, মুভিং করা যায় মনে হয়, মেবি মুভিং করা যায়।
হ্যাঁ, সবটি মো করা যায়, সবটি এক পিস করা যায়।
আচ্ছা, অকটেন দিবেন, টোটালি অকটেন দিবেন, blue colour, blue colour, original light এবং অরিজিনাল গ্লাস, দেখছেন
দুইটা ছিল, দুইটা ছিল, দুইটা ছিল, একটা বিক্রি হয়ে গেছে, এটা হয়ে যাবে ইনশাল্লাহ।
সেম কালারের ছিল, একটা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আরেকটা ছিল, হ্যাঁ,
এটা দেখেন চাকা গুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, প্রত্যেকটা চাকার কন্ডিশন যথেষ্ট ফ্রেশ। ভাইয়া এটা পেপারস তো আপডেটেড পাবে নাকি?
পেপারস আপ টু ডেট। ওই দিনকে পেপারস করছি, 1.5 মাস আগে পেপারস করছি।
আচ্ছা,
একটা আছে 22 মাস, একটা আছে 10 মাস পেপারস।
হ্যাঁ, দাম কত দিবেন?
দাম একদম সস্তা, তারপরেও দাম আপনার 12,90,000 টাকা, 12,90,000 টাকা, 12,90,000।
1290, 12,90,000 টাকা। আমার মনে হয় এক্স করলার দামও না,
এক্স কলার দামও না, এক্স কলার দাম এখন এক্স কলার আপনি কিনতে গেলে এখন 13 লাখ টাকা লাগে, 13 লাখ টাকা লাগে 7 সিটের গাড়ি।
একটা 4-এর 5-এর এক্সট্রা এক্স
এবং এই মালের অনেক মানুষের জানে যে মালের দাম বেশি, না ভাই, ওই দুইটা ব্যাগ লাইট কিনে আনছি 2000 টাকা দিয়ে, মাত্র 2000 টাকা কিনে আনছি।
মাত্র। আচ্ছা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, এক্স করোলার দামে আপনি কিন্তু একটা লাক্সারিয়াস একটা গাড়ি পাইতেছেন, ঠিক আছে।
7 সিটের লাক্সারি গাড়ি পাবেন। আর এটা হচ্ছে আরামদায়ক গাড়ি, 4 চাকা ব্রেক প্যাড সিস্টেম ভাই।
টয়োটা উইশ এবং
এক বাইরে অনেকগুলো গাড়ি আছে আমাদের ভিডিও আজকে মোটামুটি।
4 চারটে ডিস্ক ব্রেক। আচ্ছা, কি কি গাড়ি আছে একটু বলি দেখেন না।
বাইরে হচ্ছে কি এক্সনো আছে 2011 মডেল, হ্যাঁ, এক্সিও আছে একটা হাইব্রিড 13 মডেল, আর একটা আছে 2017 মডেল তেলের গাড়ি।
এক্স নোহা, আচ্ছা আচ্ছা,
হোন্ডা ভেজেল আছে একটা 2015 মডেল, আর একটা আছে হোন্ডা টাকসন। আর কি কি আছে বল?
12 এক্সিও আছে,
12 এক্সিও আছে একটা,
আরমান কো,
এলেক্স আছে, এলেক্স আছে, নিশান ব্লুবার্ড আছে, 17।
ও এলেক্স আছে, বলে দে বলে দে।
তুমি কি কি গাড়ি আছে বলে দাও।
আর বাইরে বেশ কিছু গাড়ি আছে, সেগুলো হচ্ছে একটা আছে হুন্ডা ভেজল আছে, তারপর অ্যালেক্স আছে, নিশান ব্লুবার্ড আছে, 17 আছে এক্সিও, 12 এক্সিও আছে, 13 হাইব্রিড এক্সিও আছে,
গেলে
আচ্ছা,
হুন্ডা টাকসন আছে।
অনেক গাড়ি আছে প্রবলেম,
ওই বাইরে তেলের গাড়ি আছে 12-র একটা হলে বলে দে, 12-র একটা এক্সিও আছে, 21-এর রেজিস্ট্রেশন, সাদা কালার, একটু
ভারত কালার বলে দিচ্ছি,
আরে তো অনেক গাড়ি বাইরে আছে।
টাচ হবে। অনেক গাড়ি, আরও বেশ কিছু গাড়ি আছে যাক
এসআই নোয়া আছে।
ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি।
এই আর কি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো লাইভে, নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।